বন্ধুরা রান্না স্টার্ট করে দিয়েছি। এটা কি দেখো তো, তোমরা এই মাছটা কেউ চিনো? আমি তো চিনি না, তবে সমুদ্রের মাছ তো, তাই তো রান্নাটা স্টার্ট করছি বন্ধুরা। মাছের তেল ঝাল করব, ঠিক আছে। আর বাদ বাকি রান্না দেখো, মশলাও বেটে নিয়েছি, টমেটো কুচি রেখেছি, মশলা বেটে রেখেছি। এটায় আদা মানে পেঁয়াজ, সর্ষে, রসুন আর জিরে দিয়ে বেটে রেখেছি। আর এইখানে দেখো আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আছে, ঠিক আছে। আর এটা দেখো উচ্ছে আলু ভাজা, ভেন্ডি ভাজা। এবার এখানে কি ভাজা হচ্ছে বন্ধুরা? কুন্দরু ভাজা। দেখো ভাজা হয়ে এসছে, এবারে নামিয়ে নেব, ঠিক আছে। তারপরে মাছ ভাজাগুলো স্টার্ট করব। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো মাছ ভাজা বসানোর জন্য, দেখো মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই তেল দিব। দেখো তেল দিয়ে দিলাম, কেননা মাছ ভাজবো। মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখো কড়াইও তেল গরম হয়ে গেছে। তোমরা যদি এই মাছটার নাম জানো বলবে, আমি তো জানি না মাছের নাম কি, তাই সমুদ্র মাছের তেল ঝাল বললাম, ঠিক আছে বন্ধুরা। তোমরা যদি জানো একটু বলে দিও।
দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। দেখো মাছগুলো উল্টে দিলাম, ভালো করে লাল করে ভেজে নেব, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা।
মাছগুলো ভেজে তুলে নিয়েছি, কড়া করে ভেজেছি, ঠিক আছে বন্ধুরা? সমুদ্রের মাছ তো একটু কড়া করে ভাজতে হয়, তো কড়া করে ভেজে নিয়েছি। আবার দেখো ভাজতে বসিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে আর কটা আছে ওগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে রান্নাটা নিয়ে আসছি, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। দেখো সেই মাছ ভাজার তেলে রান্নাটা স্টার্ট করে দেবো বন্ধুরা। তো প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, ঠিক আছে? পেঁয়াজ কুচিটা একটু হলে, লাল হলে এটা দিয়ে দেবো। আর দেখো নুনটা দিয়ে দিলাম। এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি একদম লাল করে, দেখো বন্ধুরা। দেখো বাটা মশলাটা দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তো গুঁড়া মশলা এই মুহূর্তে অ্যাড করবো, এ দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাথে একটু জল দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে বন্ধুরা। এবার ভালো করে কষিয়ে নেব। এতক্ষণই মশলা কষাবো যতক্ষণ না তেল ছাড়ে বন্ধুরা মশলা থেকে, ঠিক আছে? ততক্ষণ কষাবো। দেখো বন্ধুরা তেল ছাড়তে শুরু করেছে, মোটামুটি মশলাটা ভাজা হয়ে এসছে। আর সামান্য একটু ভাজবো মশলাটা, তারপরে ক্যামেরাটা একটু হেলে গেল, ক্যামেরাটা একটু ইয়ে হয়ে গেল, মানে নড়ে চড়ে গেল বন্ধুরা, কিছু করার নেই। এই হাতে খুন্তি আর এটাতে ফোন ধরেছি বন্ধুরা, তো বুঝতেই তো পারছো একটু অসুবিধা হবে, কিছু করার নেই। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে বন্ধুরা।
পুরো তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। তো এবারে জল দিয়ে দেবো বন্ধুরা। ঝোলটা ফুটে উঠলে মাছ দেবো, ঠিক আছে? দেখো ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো।
দেখো হয়ে গেছে তরকারিটা, এবারে নামিয়ে নেব, ঠিক আছে? আমি এতটাই ঝোল রাখবো, বেশি রাখবো না, ঠিক আছে? তো দেখো নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা, ততক্ষণ তোমরা সাথে থাকো। দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে না? দেখো নামিয়ে নিচ্ছি, দেখো নামিয়ে নিতে কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। তোমাদেরকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? দেখো এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয় বন্ধুরা এই মাছের তরকারিটা। কিন্তু আমি মাছটার নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে বন্ধুরা? আর বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye.